ফোনটা না থাকলে তাহলে লাইফটা সম্পূর্ণ হতো না।
হ্যাঁ,
ফোনটা না থাকলে লাইফটা সম্পূর্ণ হতো না।
দিনের খাওয়া দাওয়া হয়েছে সব তোমরা দেখেছো। আমার বৌদির ডিম। হ্যাঁ বলছি তুই কি এটা ঠিক করছিস, আমাকে এরকম রেখে যে চলে যাচ্ছিস এরকম অসহায়, তোকে এত করেছি।
ঠিক জায়গা নিয়ে আয়, জায়গা নিয়ে আয়।
পুরো ভাত বন্ধুরা, Sampa.debasish ID ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, সকাল বাজে এখন 9টা। সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি, এবার বেরোবো, যাবো একটু মায়েদের বাড়ি। কালকে থেকে ছোটদা ফোন করে পাগল করে দিচ্ছে আয় আর আয়, কারণ ওখানে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো তোমাদের এখন আমি সবটা বলবো না, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সবটা তোমরা লাস্টে জানতে পারবে যে কেন এত হঠাৎ করে খাওয়া দাওয়ার আয়োজন বা ছোটদাই বা আমাকে এত ফোন করে কেন ডাকা। তো চলো বেরিয়ে পড়ি দেরি না করে। এদিকে আমার ছোটুকে দেখো,
আয় জুতোটা পরিয়ে দিস.
ছোটুটা রেডি হয়ে গেছে,
বাবা চলে যাচ্ছে, তাহলে থাক।
চলো। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আমার ছোটো তো গাড়ি ওঠা মানে ওর হাই উঠে যায় আর ও ঘুমাবে, গাড়িতে ওঠাও যায় আর ঘুমানো স্টার্ট। তো চলো, অনেকটা রোদও ছিল রাস্তার মধ্যে, জন্য মাথা চাপা দিয়েছিলাম এটা। আর এসে এই যে মিস্টার পালের ব্রেকফাস্ট। তো এসে গেছি মায়েদের বাড়ি, আর রাস্তায় অসম্ভব গরম আর রোদ ছিল, এসে একটু যেন বসে পড়েছিলাম কোনো ভিডিও না করে। তো চলো অনেকটা রেস্ট নিয়ে নিয়েছি, আর তোমাদের দেখাবো কী কী রান্নাবান্না হচ্ছে বা কী সব করছে। চলো এই যে এখানে খাবো, কি খাবি যা খাবি সবাই একসাথে খাবো। হ্যাঁ মা বলছিল মায়ের হাত জ্বালা জ্বালা করছে, লঙ্কা বেটেছে, তেল দিয়েছে মা।
চিনি দিয়ে ডলতে বলো না, চিনি চিনি।
এখন কি বানাচ্ছিস এখানে দিদি?
এই বাবু তুই কি খাবি?
মাছের মাথা দিয়ে ডাল। এই যে মশলা কষে দিদি এখানে, আর ওখানে মানে ডাল সিদ্ধ করা। তো মাছের মুড়ো কই দিদি? মাছের মুড়ো দিয়ে ডাল করছে। মাছের মুড়ো, কাতলা মাছের মুড়ো এটা। দিদি এখানে ঘেমে নিয়ে গেছে পুরো, কিন্তু আমি বলছি আমাকে দে, ও বললো না এখনো অনেক কাজ বাকি, রান্নাটা আমি কমপ্লিট করি, বাকি তারপরে তো কাজ করবি। আর এখানে যাবতীয় সব মশলা, রান্না এখনো অনেক বাকি।
এটা কি দেখ, ব্যাগ দিয়ে ফটাফট মেরে
মাছের ঝালটা হয়েছে, ভাত মাংস এখনো হবে। আর দিদি এখানে বানাচ্ছে পটল পোস্ত। পটল পোস্ত রেসিপিটা, ও পটল পোস্ত আমি বলছি, পোস্ত আছে, কিন্তু অ্যাকচুয়ালি রান্নাটার নাম হচ্ছে দিদি বললো পটল ভাপা।
পটল ভাপা।
তো পটল ভাপার রেসিপিটা তোমরা পাবে শর্ট ভিডিওতে আমার। এই যে এখানে দিদি এখন পটল ভাপার জন্য মশলা রেডি করছে, দিচ্ছে। এখনও তোমাদের বলিনি আসল কারণটা কি, কেন এত রান্না বান্না বা কি, একদম ভিডিও লাস্ট তোমাদের বলবো অ্যাকচুয়ালি এত কেন রান্না বান্না বা কি, এখনও বলবো না। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, লাস্টে তোমরা সবটা জানতে পারবে। রান্নার মেনু হচ্ছে এই যে আলু পোস্ত ভাজা হয়েছে, এখানে আমের চাটনি হয়েছে, আর এই যে লেবু কেটে রেখে দিয়েছে, আর এখানে হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। জাস্ট বেরেস্তা দিয়ে, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিদি এটা বানিয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে হয়তো ভালোই হবে। এখানে হয়েছে একদম সুন্দর কাতলা মাছের মাথা দিয়ে মাছের ডাল, মাছের মাথা দিয়ে ডাল।
আর এইখানে পটল ভাপাও রেডি হয়ে গেছে, সেটা তোমার শর্ট ভিডিও দেখে নিও রেসিপিটা। রান্নার পার্ট শেষ, এবার বানাবো আমার ছোটদা। ছোটদা কি বানাচ্ছিল তোমার দেখাবো। ছোটদা মাংসটা ম্যারিনেট করছে, ভালো করে সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে, সুন্দর করে মাখাচ্ছে, একদম পাকা রাঁধুনি আমার ছোটদা। আর এই যে এইদিকে হচ্ছে সব রান্নার সরঞ্জাম রেডি, এখানে মশলাপাতি, পেঁয়াজ টিয়াজ যাবতীয় সব কিছু। আর এখানে একদম বড় ওভেন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছে, আলু ভাজা হচ্ছে।
লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, তো লাল লাল করে একটা মাংসর যে আলু, ঠিক আছে, আমরা তুলে ফেলে তুলছি।
আরো জোর। হ্যাঁ, আর এইদিকে মাংসটা কি করে কি কি মাখিয়ে বল দাদা একটু।
ও মাংস না ম্যারিনেট করেছি, ওটা আমরা দিয়েছি 4টে মিট মশলা আছে, দুটো চিকেন কারি মশলা আছে, দুটো চিকেন কারি মশলা, আর লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো, আর না ওতে কিছু নেই, আর আছে জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো তেল আর নুন।
4টে মিট মশলা দিয়েছে, দুটো চিকেন কারি মশলা, হ্যাঁ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর আদা রসুন কিছু মাখাস নি এতে? হ্যাঁ, জিরে গুঁড়ো, পরিমাণ মতন তেল আর নুন।
হ্যাঁ, ওই
আজকে ছোটদা বলছে একদম অন্যরকম একটা এক্সপেরিমেন্ট করবে, ও মাংসটা একটা অন্যভাবে বানাবে। সব রকম এই ধরনের মশলাগুলো দিয়ে মাখিয়েছে, কোনো আদা রসুন কোনো পেঁয়াজেতে মাখায়নি, মিট মশলা এইসব দিয়ে মাখিয়েছে। তো আমরা ওয়েট করবো মাংসটা কেমন হয়। এই যে এখানে লাল লাল করে আলু ভাজা, ও আলুগুলো দেখে মনে হচ্ছে এটা কামড়ে খেয়ে নি।
লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে,
যাই হোক, এখানে আলু ভাজা হয়ে গেছে মাংস, আর যে পেঁয়াজ।
পরে লাগে। এবার চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
ও চিকেনটা ভেজে নেবি?
হ্যাঁ, ফ্রাই হবে চিকেনটা,
ও চিকেনটা এখানে সুন্দর করে ভেজে নেবে, হালকা করে ভাজবি।
হালকা করে ফ্রাই করবো, হালকা করে।
আচ্ছা, সত্যি কথা বলতে আমাদের বাড়িতে এখানে যত যা লোকজন আসে, যখনই সব রান্না আমরা সবাই মিলে করে ফেললেও মাংসটা ওই বানায়, কারণ দুর্দান্ত বানায়, দারুণ দারুণ বানায়। আর আজকে বললে একদম অন্যরকমভাবে আরও অন্যরকম একটা বানাবেও, তো সেটাই অপেক্ষা কেমন বানায় আর কেমন খেতে হয়। ছোটদা গরমে রীতিমতো প্রচুর ঘেমে যাচ্ছে এখানে।
মোটামুটি মাংসটা ফ্রাই হয়ে গেছে।
হ্যাঁ,
এর ওপর থেকে চিকেনটা দেবো, এই পেঁয়াজটা দেবো।
ও চিকেনটা ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজটা দিবি।
হ্যাঁ, এর ওপর থেকে আদা রসুন পেঁয়াজ সব একটা একটা স্টেপ বাই স্টেপ যাবে।
আচ্ছা,
এটা একটা আলাদা স্টাইলে রান্না করে, ন্যাচারালি এরকম কেউ রান্না করে না। মশলা দিয়ে চিকেনটাকে ফ্রাই করার পর আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি।
খনিতে যা কালার এসে গেছে মোটামুটি।
এইভাবে একবার এক্সপেরিমেন্ট করলে বোঝা যাবে রান্নাটা কেমন খেতে।
তুই ফার্স্ট টাইম বানিয়েছিস এভাবে, না আগে বানিয়েছিস কখনো এটা?
না, এর আগেও বানিয়েছি, অবশ্যই খেতে ভালো হয়েছে, খেয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি একটু এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি রান্না।
এবার হালকা নুন দিবি।
একটু জোরে বল, কারণ হ্যাঁ শুধু রসুন পেস্টটা।
আগে রসুনটা দিয়ে দিলাম, আদা আর রসুন পেস্ট একটু বেশি, অল্পই দেবো, বেশি দেবো না।
আচ্ছা, এটা কতটা মাংস?
মাংসটাও 3 কিলো প্লাস, 3 কেজি ওই 200-100 মতো আছে।
আচ্ছা 3 কেজি, এই তো 3 কেজি ধরলাম।
হ্যাঁ,
3 কেজি মাংসতে এই রসুনটা দেওয়া হচ্ছে, পরিমাণটা আন্দাজ মতন দিচ্ছেও।
এই রসুনটা দেওয়া হলো। আদাটা একটু আমি পরেই দেবো, 2 মিনিট পরে দেবো আদাটা।
ও আদাটা পরে দিবি আবার? আচ্ছা বাবা, এখনই যা কালার।
রসুনটা একটু
ঠিক আছে, ভালো করে কষানো হোক, পরে আবার তোমাদের।
মাংস মানে মাংস চিকেন নিজেও বুঝতে পারবে যে আমাকে, মানে দেখতে পাচ্ছেন যে মাংসটা কষানো হচ্ছে, এ নিজেও বুঝতে পারছে যে একে কীভাবে জব্দ করা হয়েছে, ঠিক আছে? এ হার মানতে বাধ্য হই আমার সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আপনারা এইভাবে চিকেনকে জব্দ করেন না, এভাবে যদি কষিয়ে ভালো করে ব্যাপারটা জমিয়ে যদি করতে পারেন হালকা করে, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা কিরম হয়েছে। চিকেনটাও এত সুন্দর করে খাওয়া যেতে পারে, সেটা করা যায়। ন্যাচারালি আমরা কি এইবার আদা রসুন পেস্ট করে কষিয়ে রান্না করে ফেলি, ওরকমই হয়। তো এটা পুরো একটা আলাদা স্টাইল, আলাদা পদ্ধতিতে আমি ট্রাই করলাম। আপনারা একবার করে দেখুন, ডেফিনেটলি এটা আপনারা বুঝতে পারবেন যে কী টাইপের হয়েছে রান্নাটা। পরিমাণ মতো আদাটা দিয়ে দিচ্ছি,
রসুন দিয়ে কিছুটা কষানোর পর, তাই তো?
আর রসুন দিয়ে কিছুটা কষানোর পর, রসুনটার একটা ইয়ে থাকে, গ্যাস থাকে, হ্যাঁ ওটা।
গন্ধ।
এইবার টমেটো আর আমি কাঁচা লঙ্কা দেবো। আর এখানে আমার একটু পিউরি করে টমেটো রাখা আছে, এটাও আমি দিয়ে দেবো।
গ্রেট করা টমেটো, কিছুটা গ্রেট করা, কিছুটা কুচো করে করা।
এইখানে কিছু, হ্যাঁ একদম একদম, এখানে আরেকটু কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, বেশি দেবো না। আর এখানে পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো পর্যাপ্ত স্বাদ অনুযায়ী, মানে যেহেতু ওটা ঝোল হবে তো একটু নুন লাগবে একদম। এইবার এটা তেড়ে কষানো হবে একদম। এটা টমেটো দিয়ে এখন কষানো চলবে 10 মিনিট।
স্নান, ছোটকে স্নান টান করি, পরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি মাংসটা কেমন হয় পুরো কমপ্লিটলি।
এবার আপনাদের রান্নার শেষটা দেখাবো।
হ্যাঁ, আর
এখানে আরও কিছু এক্সপেরিমেন্ট হবে, আপনাদের বলে দিচ্ছি, বোনা দেখাতে পারছে না কারণ আমাদের ছোটো প্রচুর ডিস্টার্ব করছে। এখানে আমার ঘি বাটার এগুলো একটু ইউজ করার আছে, ঠিক আছে? নেক্সট টাইম চিকেন বানালে আমি ওটাকে পুরোপুরি কমপ্লিট দেখাবো আপনাদের। তো ছোটু এত ডিস্টার্ব করছে, ঠিক আছে তাহলে একটু ওয়েট করুন।
আজকেই দেখাবো, আজকেই দেখাবো। চানটা করিয়ে আসি, ও বানাক, আমি চানটা করিয়ে নিই আমার বাবুকে, তো আমি সবটা তোমাদের দেখাবো, সবটা। গেছি ফাইনালি মাংসে ঘি দেওয়ার পালা এবার।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, ও জায়গা নিয়ে আয়, জায়গা নিয়ে আয়।
ফাইনালি দাদার হাতের মাংস এখানে রেডি পুরোপুরিভাবে। ছোট্ট এখানে আমাদের তুলে দিচ্ছে টেস্ট করার জন্য।
এই দেখ শম্পা,
সত্যি মাংসের কালারটা এখানে এসেছে দেখো, দারুণ দারুণ এসেছে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে, নিশ্চয়ই বলবো তোমাদেরকে।
গরম বলে না।
অন
নিশ্চয়ই খাওয়াবো।
আর একটু নেই, একেবারে বুঝতে পারছি না।
আমি সামনে এই মাসে খাওয়াবো, সামনে মাসে বলে দিবি ডাক্তারকে কালকে ফাইনাল বলে দিবি।
কোনো কথা হবে না,
আর সপ্তাহটা বললে হিসাব করে আমি এই মাসেই খাইয়ে নেবো,
আমার ছোটকে দেখো কোনো কথা হবে না, এখানে বাচ্চা।
ষষ্ঠীর পরেই।
একটা শুধু কথা বলবো, ওর যে পরিমাপটা না, মানে নুন ঝাল একদম যেটা সুন্দর করে দেয়, মানে যদি ভাবি না যে ওকে এটা দেখে দেখে ট্রাই করবো, সেম বানাবো, আসে না, ওর মতন করে আসে না।
ভিডিও
দারুণ, কোনো কথা হবে না মাংসটা আজকে।
খাবে?
তোমরা শুধু ট্রাই করে একবার দেখো এরকম প্রসেসে মাংসটা দারুণ দারুণ, কোনো কথা হবে না, সত্যি কোনো ভাষা নেই।
একটুখানি খাও, খাও না।
দাও, আমি খাইয়ে দিচ্ছি, দাও এসো।
এবার তোমরা চিনতে পারছো কে এসছে আমার বাড়িতে, কেন এত তোড়জোড়? ওই যে শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম, তার জন্য দাদা হচ্ছে মামার বাড়ি থেকে একটা আশপান্নার নিমন্ত্রণ করেছিল, তো তারই এত তোড়জোড়।
দাও,
এই যে আমার এসে গেছে সোনা, আর শ্বশুরবাড়ি শাশুড়ি শ্বশুর সব এসেছে, ওই ঘরে বসে আছে। তো এই যে এখানে জানতে পারলে তোমরা কারণটা অ্যাকচুয়ালি, তো এই হলো কারণ। চলো এবার ওদের খাওয়া দাওয়ার বাড়বো, পরে দেখা হচ্ছে।
মামি দেবে দেবে মামি।
বাবুকে ওর মামি আর মাসিমা চেষ্টা করছে খাওয়ানোর, খাচ্ছে না।
বাবা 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 শম্পা মানে আমার কাছে খাবে না।
ও ওখানে কোনোভাবেই মামি আর মাসির কাছে খেলো না, অনেক ওরা যুদ্ধ করলো, চেষ্টা করলো। তো ওখানে বাবুকে ফাইনালি খাইয়ে আমি এখানে সকলের জন্য খাবার বাড়ছিলাম সুন্দর করে গুছিয়ে। এখানে অনেকের মোটামুটি খাবার বাড়া হয়ে গেছে, আমি এখানে খাবার মানে সকলের জন্য বাড়ছি তুলছি। আর এখানে আমার বৌদি হচ্ছে প্রত্যেকের হাতে হাতে খাবারগুলো তুলে দিচ্ছিল। তো সকলকে ওখানে খাবার, হ্যাঁ আমার বৌদি এখন তুলছে পাঁপড় আর চাটনি।
তিনটে করে দেবো না দিদি বল।
এই একটা পান্তুয়া দিয়ে মধ্যে পান্তুয়া আছে। হ্যাঁ মিষ্টি খেয়েছে, আর মিষ্টি দেবো?
ওকে একটা দিয়ে যাও, প্যাকেটটা নিয়ে আয় না যা।
আমাদের মোটামুটি গেস্টের খাওয়া কমপ্লিট, এবার আমরা সকলে একসাথে বসবো খেতে। চলো খেয়ে নিই।
দাও, দাও।
ওইটা কি ঝাল হয়েছে? কি সে কোনটা? সবাইকে একসঙ্গে না, সবাইকে একসঙ্গে তো দূর থেকে সেলসি রিয়া যেন ভাবে এক যে দলটা ব্যাপারটা থামনেল দেবো, তাকাতে হবে না, ঠিক আছে।
এই সবাই একবার হাই করো এখানে। নে তাকা, সবাই তাকা।
দিদি মাছ নাও, কি মাছ খাবে বলো, তুলে দিচ্ছি।
ফোনটা না থাকলে তোমার লাইফটা সম্পূর্ণ হতো বলো।
হ্যাঁ
ফোনটা না থাকলে লাইফটা সম্পূর্ণ হতো বলো।
এখন এরকমই হয়ে গেছে।
ফোন ছাড়া দুনিয়া চলতো না।
মানে
এই আমি এই মাছটা নিচ্ছি।
এত গরমে জমিয়ে খাওয়া দাওয়া।
ভাজাটা পুরো ঝাল ঝাল একদম।
লেবু আছে ওখানে? হ্যাঁ, ওই রিয়াকে একটা লেবু দে তো মা, ওই ইয়ে শম্পা ওখান থেকে। লেবু কাটা আছে।
সারাদিনের খাওয়া দাওয়া হয়েছে সব তোমরা দেখেছো। আমার বৌদির ডিমান্ড যে আসলে আমাদের কাজটা দেখা, যে আমরা কত পরিশ্রম করছি ননদদের জন্য। অ্যাকচুয়ালি ননদদের জন্য ননদরা পরিশ্রম করেছে।
এটা তোর বাড়ির গেস্ট, তুই আমাদের কেন বলছিস বল? তোর গেস্ট তো, তোর তো গেস্ট।
এটা আমি বলবো, আমি বলছি
এই না, তোর গেস্ট তো পরিশ্রম করবি, আমরা কি করবো? আমার বাড়ি গেলে আমি করবো, তোর বাড়িতে তুই করবি।
সেই জন্যই তো করছি। এত বাসন, এত কম বাসন মাজছি, এই এত বড় কড়া
অলরেডি অনেক বাসন মাজা হয়।
হয়ে গেছে।
হয়ে ধোয়া হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের দুটো জায়ের বাসন মাজা কমপ্লিট হচ্ছে। আর এই বাড়িতে সবাই খুব স্পেশাল মানুষ,
এই না, সেটা বল যে আমি সবটা পুরো মুছে দিলাম সুন্দর করে পরিষ্কার করে।
ছেলেরা। হ্যাঁ, কিন্তু আমার ছোট ননদটা সব পরিষ্কার করে মুছে ধুয়ে, ওর মোছার কাজ 12 মাসে, আর আমাদের বাসন মাজার কাজ।
দুটো
এটা আমরা চেঞ্জ করতে পারবো না, আমাদের এটা কাজ।
না না, আমি তোদের বললাম যে তোরা দুজন মিলে একসাথে বাসনটা মাজ, তাহলে কি দুজন মিলে একটু মিলেমিশে হয়ে যাবে। আর মোছাটা তো মিলেমিশে করতে পারবি বল?
না না না, একদম নয়। ওই জন্যই মাছ
আচ্ছা, মোছাতে কি কষ্ট নেই ঘর মোছাতে?
একটু জল দাও।
এই দিকের ঘর ওই দিকের ঘর সব যে মুছলাম।
বাসন মাজাটাও কষ্ট, ঘর মোছাটা তার থেকে বেশি কষ্ট।
হ্যাঁ, তাহলে স্বীকার করতিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে বেশি কষ্টের কাজটা তো আমি নিয়েছি।
এই খাওয়া দাওয়ার এই বাসনটা একটু জল দাও।
না না, সত্যি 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 ওরা অনেকটা বাসন মাজছে আগে থেকে। আমার ঠিক করেছিলাম পাতা করলে ভালো হতো, আর চলো সেটা পরে ভাবা হচ্ছে।
সামনে ওই যে একজন দাঁড়িয়ে আছে, একটু কাছে।
দিদি আর ভুটু এখানে বাড়ি চলে যাচ্ছে,
না এক চড় মারবে।
আমাকে রেখে অসহায়ের মতন রেখে চলে যাচ্ছে।
দুপুরবেলা খাচ্ছিলাম।
একটা বৌমা।
তুই ব্যাচেলার আইবুড়ো মেয়ে।
হ্যাঁ, না
আমি ব্যাচেলার বলে কি ডিটেলস না শুনিনি তো বলতে পারছি না।
ও ঠিক আছে, ও কোনো ব্যাপার না।
সবাই চলো, দিদা চলো, মামি চলো।
না, বলছি তুই কি এটা ঠিক করছিস আমাকে এরকম রেখে যে চলে যাচ্ছিস এরকম অসহায়? তোকে যে এত
ঠিক করেছি।
আর পারছি না।
না শোন না, তুই যে এত করে
তোকে একটা হাম খাই। ওই মদন,
আমাকে হাম দিতে হবে না রে, আমাকে হাম দিতে হবে না, আমি একটা হাম খাই দাঁড়া।
আমার বাঁদরের মতো কালো ঠোঁটটা দেখা যাচ্ছে।
তো দেখলেই ভুটুরা বাড়ি চলে গেল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই বুঝে গেছো আমার বড়দির মেয়েকে দেখে যে সত্যি ওরা কেন এসেছিলো বা কী বৃত্তান্ত। আর যারা নতুন ভিউয়ার্স আমার ভিডিওটাতে তাদের জন্যই কথাটা বলছি। আমরাই অ্যাকচুয়ালি গেছিলাম, আমার বড়দির মেয়ের দাদু শ্বশুর মারা গেছিলেন, তো সেইখানেই সেই শ্রাদ্ধ বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে আমার ছোটদা একটা মামা বাড়ি থেকে আশপানার একটা নিমন্ত্রণ এরম দিতে হয়, সেটা দিয়েছিল। তো সেই আশপানে ওরা করতে এসেছিলেন, তো তার জন্যই আমার ছোটদা আমাদের প্রত্যেককে ডেকেছিলো। সেইখান থেকে আমি এসেছিলাম, আর আমার ওই শেষদি আর ভুটু এসেছিলো, ব্যাস এই। আর ওনারা এসেছিলো, ওনারাই খাওয়া দাওয়া করলো, সকলে প্রত্যেকে বাড়ি চলে গেলো, ভুটুও বাড়ি চলে গেলো। ভুটুকে দিদিকে বললাম অনেক করে থাকার জন্য, ও থাকলো না, কারণ ভুটুর কালকে কোর্ট আছে, তোকে কোর্টে যেতেই হবে, ওই জন্য থাকলো না। তো চলো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর বিশেষ করে আমার ছোটদার ওই মাংস রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ট্রাই করে বাড়িতে একদিন দেখো, সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তাহলে আজকের ব্লগটা বেশি বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা।